আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন যে কবুতরটা দেখানো হচ্ছে এটা একটা বাঘা কবুতর। তো এই কবুতরগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি আসলে একজন থেকে কালেকশন করছিলাম, আমার বাসায় আনা হয়নি, তো ওনার বাসায় রাখা আছে। তো আমি দেশের বাইরে চলে আসার কারণে আসলে আর নেওয়া হয়নি। এই কারণে চিন্তা করলাম যে কারো যদি দরকার হয় তাহলে তারা নিতে পারে। কারণ হচ্ছে এই কবুতরগুলো খুবই ভালো, সাইজও খুব সুন্দর মাশাআল্লাহ। দেখতেছেন এটা একটা নর কবুতর, এটা একটা নর কবুতর। দেখেন আমি যদি এটার সাথে একটা মাদি দিই তাহলে কি করে দেখেন, এই যে মাদিটা দিলাম, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর এবং মাদিটাও খুব সুন্দর একটা কবুতর। আর একটা সময় ছিল সব সময় আমরা কবুতরের রেজাল্টের দিকে ফোকাস দিতাম, এখন ঠিক সেরকমই আমাদের কালারের দিকেও ফোকাস দিতে হয়। এটা একটা মাদি কবুতর, যে কবুতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মাদি একটা কবুতর। আসলে এখন কবুতর মোল্টিংয়ে আছে, তো এই কারণে আসলে কবুতরগুলো আপনার পারফেক্ট সৌন্দর্যটা বুঝতে পারতেছেন না। তবে কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে পা, তো এই যে ছাইরা দেখাই আপনাদের একটু, এটা একটা মাদি কবুতর, দেখছেন মাশাআল্লাহ। তারপরে যে কবুতরগুলো দেখাচ্ছি এই হচ্ছে সে, মানে সবগুলো কবুতর কিন্তু বাঘা কবুতর, ঠিক আছে। আমি একটু চেষ্টা করতেছিলাম মানে কবুতরে একদিকের কবুতরে ফোকাস দিতে, হয় একেবারে সেম টু সেম বাঘা, নাহলে জিরা, নাইলে আপনার সিলভার। তো এই কারণে বাঘা কবুতরগুলো আমার নেওয়া ছিল। এই দেখতে পারতেছেন, এই যে এইগুলো কিন্তু মাদি, এটাও মাদি, পায়ে মোজা আছে, এটাও একটা মাদি কবুতর, ঠিক আছে। তারপরে এই যে একটা কবুতর দেখতেছেন, এটাও একটা মাদি কবুতর, বাঘা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। কবুতরের ফেদার, কালার এবং সব কিছু মিলে পারফেক্ট। পায়ে মোজা আছে, যদি কারো ভালো লাগে তাহলে দেখতে পারেন। এই যে এটা, এই যে মাদিটা আবার রাখলাম, এটা মাদি ছাড়া হইলো, এই একটা মাদি। তারপরে যেটা দেখাইতেছি এটাও একটা মাদি কবুতর, মাশাআল্লাহ। এগুলো আমার কালেকশন করা ছিল নারায়ণগঞ্জের থেকে, নারায়ণগঞ্জে একজন ভাইয়ের থেকে। ভাইয়ের নামটা আমি বললাম না, তবে ভাইয়ের বাসায় খুব সুন্দর সুন্দর কবুতর আছে, তো ভাইয়ের বাসা থেকে কালেকশন করা এই যে কবুতরগুলো। এটাও মাদি যে রাখা হইলো। যদি কারো কোনো দরকার হয়, ভালো লাগে, এই নাম্বারটা আছে, তার সাথে কথা বলতে পারেন, সমস্যা নেই। এটাও একটা মাদি কবুতর, মাশাআল্লাহ। সবগুলো কবুতরই মনে করেন পারফেক্ট ছিল। আমি দেশে বাইরে চলে আসার কারণে আর কি আর আমি নিতে পারলাম না আমার বাসায়। তো এই যে এটাও একটা মাদি।